মাম, তুমি এভাবে দৌড়ে আসছো কেন? কি হয়েছে?
মা, এখানে একটা ছোট
তাই? কোথায়?
হ্যাঁ, তাই তো, কত বড় একটা সাপ।
মাম, চলে এসো, চলে এসো, চলে এসো, তাড়াতাড়ি চলে এসো। মাম, তুমি ওভাবে দাঁড়িয়ে আছো কেন?
হ্যাঁ। আমি ব্যাঙ হবো, ব্যাঙ।
তুমি ব্যাঙ হবে?
হ্যাঁ।
কই দেখি তো কেমন ব্যাঙ হও।
ব্যাঙ।
মাম, তুমি এভাবে দৌড়ে আসছো কেন?
হ্যাঁ।
কি হয়েছে?
এখানে একটা ডাইনোসর এসেছে।
ডাইনোসর এসেছে? কোথায়?
এই যে।
তাই তো মাম, ডাইনোসর এসেছে, একটা না তো দুটো। মাম, এখান থেকে চলো, তাড়াতাড়ি চলো, চলো এখান থেকে চলো তাড়াতাড়ি। মাম, কি করছো তুমি এখানে?
হ্যাঁ। আমি ব্যাঙ হচ্ছি, ব্যাঙ।
কি করছো?
আমি ব্যাঙ হচ্ছি, ব্যাঙ।
ব্যাঙ মারছো তুমি?
হ্যাঁ, আমি ব্যাঙ হতে পারছি না।
তুমি ব্যাঙ ধরবে?
হ্যাঁ।
ব্যাঙ কি ধরতে পারবে তুমি বলো?
হ্যাঁ।
ব্যাঙ তোমার ধরতে হবে না। ওই দেখো ব্যাঙগুলো কি সুন্দর খেলা করছে, দেখেছো?
হ্যাঁ।
ওই জলে ডুব দিয়ে দিয়েছে একটা ব্যাঙ। ওই দেখো ব্যাঙগুলো কি সুন্দর গান করছে। ওই দেখো, ওই দেখো, ওই দেখো ব্যাঙ কি সুন্দর খেলা করছে, দেখেছো? মাম, এদিকে তাকাও, ব্যাঙগুলো কেমন ডাকছে একটু বলো তো।
হ্যাঁ।
মাম, তুমি উপর দিক ওইভাবে তাকিয়ে কি দেখছো?
হ্যাঁ। সান্তা ক্লজ দেখছি।
সান্তা ক্লজ দেখছো?
সান্তা ক্লজ গাড়ি নিয়ে যাচ্ছে।
সান্তা ক্লজ গাড়ি নিয়ে যাচ্ছে?
হ্যাঁ।
কোথায় আমাকে দেখাও।
ওই যে।
তাই তো, কি সুন্দর গাড়ি নিয়ে সান্তা ক্লজ যাচ্ছে। ওই তো সান্তা ক্লজ নেমে আসছে, এই যে এখানে এসেছে সান্তা ক্লজ।
সান্তা ক্লজ আমাকে গিফট দাও।
এই তো মাম, তোমাকে গিফট দিয়েছে সান্তা ক্লজ। খুলে দেখো তো মাম, তোমাকে কি দিয়েছে। কি দিয়েছে? Gold coin chocolate. আর কি দিয়েছে?
অ্যাপেল ক্যান্ডি দিয়েছে।
সান্তা ক্লজ তোমাকে অ্যাপেল ক্যান্ডি দিয়েছে। আর কি কি দিয়েছে আমাকে দেখাও। মামকে সান্তা ক্লজ কত কিছু গিফট করেছে, তাই না? মামের জন্য এই ললিপপটা নিয়ে এসেছি, মামকে দিয়ে আসি যাই। মাম, কোথায় তুমি?
হ্যাঁ। এখানে।
কি করছো তুমি এখানে?
খেলা করছি।
খেলা করছো গাড়ি নিয়ে?
হ্যাঁ।
এই দেখো তোমার জন্য একটা ললিপপ নিয়ে এসেছি, নাও। তুমি বলেছিলে না মা, মা আমি ললিপপ খাবো, তাই তোমার জন্য ললিপপ নিয়ে এসেছি।
খুলে দাও।
তুমি খোলো।
না, পারি না।
এ না ললিপপ, খেয়ে দেখো তো মাম।
ভালো আছে।
ভালো?
হ্যাঁ।
হ্যাঁ।
মা, কি হয়েছে? তুমি এভাবে দৌড়ে আসছো কেন?
এখানে একটা ডাইনোসর এসেছে।
ডাইনোসর এসেছে? কোথায়? আমাকে দেখাও তো।
এই যে।
কোথায়? এটা তো ডাইনোসর না, এটা তো ক্যামেল।
মামা তো
আমাকে বোকা বানায় না, দাঁড়া দাঁড়া, ধর তো ধর তো। মাম, ললিপপ। মাম, কি বলো তো এটা?
হ্যাঁ। পিজা।
পিৎজা খাবে তুমি?
হুম। হুম।
তুমি অনেকদিন ধরে বলছিলে না মা আমি পিৎজা খাবো পিৎজা খাবো, দেখেছো আজকে
মানে কে বানিয়েছে?
মা।
ইয়া
গরম আছে মাম, এইমাত্র বানিয়ে নিয়ে এসেছি তো, গরম আছে মাম।
টাকা।
চলো। ও ক্যাপসিকামগুলো তুলে রেখে দিচ্ছে, ক্যাপসিকামগুলো খাবে না। খাও, খেয়ে দেখো ভালো লাগবে। খেয়ে দেখো।
হুম।
ঠিক আছে খাও, তুমি যেভাবে খাবে খাও। দেখো কিভাবে তুলছে, দেখো
ইয়া, দু হাত থেকে ধরো।
ঠিক করে খাবে।
ইয়া, কেমন হয়েছে?
গরম?
এটা সস দিয়ে দাও ওকে।
হ্যাঁ। মাম কেমন হয়েছে?
হুম। ভালো।
ভালো হয়েছে?
হুম। একটি সস।
মাম ক্যাপসিকাম খেতে চায় না, দেখো কেমন করে ফেলে দিচ্ছে সব।